তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপেশ বিশ্বাস। আমি আজকে একটা গিজার সার্ভিস করতে যাব, সেটা তোমাদেরকে দেখাবো। তো বিগত 15 বছর ধরে গিজারটা সার্ভিস করা হয়নি। তো ক্রম্পটনে সেটা 15 লিটার আছে, আবার 15 বছর আছে। তো 15 বছর ধরে একটা গিজার সার্ভিস না করলে সেটাতে কি পরিমাণে আয়রন হতে পারে এবং কি প্রবলেম হতে পারে, তো সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। এবং গিজারে কত আয়রন জমেছে, তো সেটাই কিন্তু আজকে আমরা সার্ভিস করব, আর পুরোপুরি ফুল সার্ভিস করব। তা পুরো সার্ভিসটাই তোমাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো। তাহলে চলো যাওয়া যাক আজকের এই।
তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু কাস্টমার পয়েন্টে চলে এসেছি। এই যে গিজার আছে, এই গিজারটাই আমরা আজকে সার্ভিস করব। তো বিগত 15 বছর ধরে গিজারটা কোনো রকমভাবে সার্ভিস করা হয়নি। তো আমরা এই এর মাধ্যমে এই সার্ভিসটা করব এখানে। তো কিছুক্ষণ আগে কিন্তু প্রথমে আমি চালিয়ে দেখে নিচ্ছি যে পুরো সিস্টেম কাজ করছে কি, তাও সিস্টেমটা ঠিকই আছে। তো প্রথমে যে ট্যাঙ্কের ভিতরে যে জলটা আছে সেই জলটা কিন্তু সবার আগে আমরা এখানে খালি করে নেব। তো এখানে যে পাইপ দুটো আছে সেই পাইপ দুটো খুলে নেব। খুলে নিয়ে এর যে চেক বাল্ব আছে, চেক বাল্ব থেকে এর ভিতরে জলটা পুরোপুরি বাইরে বার করে নেব এবং বাইরে বার করে আমরা মেশিনটাকে পুরো নিচে নামিয়ে নেব। তো আমরা প্রথমে পার্ট পার্ট যে সিস্টেমগুলো আছে, আমরা এই উপরে টপ ক্যাবিনেটটা খুলে নিয়ে যে ইলেকট্রনিক যে পার্টগুলো আছে সেগুলো টোটালি খুলে আমরা পুরোপুরি একদম কিন্তু সাইডে করে দেবো, কারণ এগুলো জলে ভিজলে কোনো সমস্যা হতে পারে। তো এই জন্য সবার প্রথম কিন্তু ইলেকট্রনিক যত পার্ট আছে সব পার্টগুলো কিন্তু আমরা সাইডে সরিয়ে দিয়েছি। তো এবার প্রথম হচ্ছে আমরা টোটাল এই এলিমেন্ট যেটা আছে এলিমেন্টটাকে বাইরে বার করার চেষ্টা করব। উপরে যে সমস্ত সাপোর্ট আছে, এই সাপোর্ট স্ক্রু এবং নাট বোল্ট যা আছে সব কিছু আমরা কেটে খুলে নেব। খুলে নেওয়ার পরেই কিন্তু আমরা এলিমেন্টটাকে বাইরে বার করব। তো দেখতেই পাচ্ছ আমাদের উপরে যে লক ক্যাবিনেট খোলা হয়ে গেছে। এবার আমরা এলিমেন্টটাকে বার করার চেষ্টা করছি, কারণ এতে প্রচুর পরিমাণ আয়রন জমে গেছে, যেটা বিগত 15 বছর ধরে যেহেতু সার্ভিস করা হয়নি তাই এর ট্যাঙ্কির ভিতরে পুরোপুরিভাবে আয়রনের লোড হয়ে গেছে। তো এলিমেন্ট এতটাই আয়রন জমে গেছে যেটা ট্যাঙ্কির মুখের থেকেও বড় সাইজ হয়ে গেছে। তো সেই জন্য এটা বার করতে গিয়ে একটু কষ্ট হচ্ছে। তো এটাকে আমরা একটু জোর করে এটা বার করার চেষ্টাও করছি, কারণ এটা বার করতেই হবে, কারণ বার না করলে তো এটা পরিষ্কার করা অসম্ভব ব্যাপার। তা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এলিমেন্ট বাইরের দিকে প্রায় বার করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ কী পরিমাণে আয়রন জমে আছে। তো এর জন্য এলিমেন্ট বার করতে গিয়ে এতটাই কষ্ট হলো। তো এই ট্যাঙ্কি গিজারের মধ্যে কিন্তু এখন প্রচুর পরিমাণে আয়রন জমে আছে। তো এটাকেও আমরা ক্লিন করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি স্পট পড়ে গেছে। তো এই আয়রনটাই কিন্তু আমরা দেখো এই গামলাতে কিছুটা বাইরে বার করে নিয়েছি, আর এতে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে জমে আছে। তো এটাই কিন্তু যে এলিমেন্ট আছে, সবার প্রথম যে এলিমেন্টটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
কারণ এই এলিমেন্টটাকে প্রথমে সবথেকে পুরোপুরি ক্লিন করে নেবো এবং ক্লিন করে নিয়ে কিন্তু পুনরায় আমরা সেট করব। তো তার আগে এর ওপর যে আয়রনটা আছে সে আয়রনটা কিন্তু যতটা সম্ভব হয় এটা পরিষ্কার করে নিতে হবে। তো প্রায় দেখতেই পাচ্ছ আমি 99% কিন্তু আয়রন এটা পরিষ্কার করেই নিয়েছি। তো 99% আয়রন হয়ে গেছে, 1% থাকবে। তো সেক্ষেত্রে আমরা এই পুরোপুরি পরিষ্কার যখন হয়ে গেছে তো তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো আমরা এবার এই এলিমেন্টকে যে অবস্থায় ছিল সেইভাবে কিন্তু আবারও পুনরায় আমরা সেট করব। তো দেখতেই পাচ্ছ আমাদের সেটিংয়ের কাজ কিন্তু চলছে। আমরা এবার সেটটা করে নেবো। সেট করে পার্ট পার্ট যেভাবে ছিল পুরোপুরি পার্ট পার্ট টু পার্ট আমরা সেট করব। সেট করে তোমাদেরকে দেখাবো। কিন্তু এর দুঃখের বিষয় একটা, এর যে এলইডি ল্যাম্পগুলো ছিল, ল্যাম্পগুলো যেহেতু দীর্ঘদিন বয়স হয়ে যাওয়ার জন্য জং পড়ে ল্যাম্পগুলো কেটে গেছে। তো আমরা প্রথমে যে এলিমেন্ট আছে, এলিমেন্ট যেভাবে লক ছিল আমরা এলিমেন্টটা কিন্তু আবার পুনরায় লক করে নিচ্ছি নাট বোল্টের সাহায্য নিয়ে। তো যে এবার আমাদের যে ইলেকট্রিক কানেকশান আছে, তো ইলেকট্রিক কানেকশানগুলো যে সেমভাবে একইভাবে আমরা কিন্তু লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এলইডি যে ল্যাম্পে যে তার দুটো আছে, সে তার দুটো কিন্তু কেটে গেছে। তো এই যে এলইডি ল্যাম্পগুলো আমাদের কেটে গেছে। তো এই ল্যাম্প কিন্তু আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে ল্যাম্প আমার কাছে নেই, তো আমি এইভাবেই চালিয়ে কিন্তু গিজার তোমাদেরকে দেখাবো যে জল গরম হচ্ছে কি হচ্ছে না। তো দেখো সেমভাবে আঁকি পুনরায় আমরা সেম পজিশানে কিন্তু আবারও সেট করে নিচ্ছি এবং এর যে পাইপ কানেকশান যেভাবে ছিল সেই পাইপ কানেকশানে কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। তো পাইপ কানেকশান হয়ে গেলে তারপরে কিন্তু আমরা গিজারটাকে অন করব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ ফাইনালে কিন্তু আমি আউটার পাইপও কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো আউটার পাইপ লাগানো হয়ে গেলেই তারপরেই কিন্তু আমরা পাওয়ার কানেকশান দেবো। খুব ভালোভাবে টাইট করতে হবে, নাহলে কিন্তু ওয়াটার লিকেজের প্রবলেম আসবে। তো এক্ষেত্রে তো আমি এবার হচ্ছে পাওয়ারটাকে অন করবো। পাওয়ারটা অন করে জল গরম করে তোমাদেরকে দেখাবো জল কতটা গরম হচ্ছে। আর এটাও বলে দিচ্ছি, দেখো যেহেতু এর এলইডিটা কেটে গেছে তাই এলইডিটা জ্বলছে না, কিন্তু অটো কাট হবে এবং যেমন জল গরম হওয়ার দরকার ঠিক ততটাই জল গরম হবে এবং অটো কাট সিস্টেমটাও কিন্তু চলবে।